Hello guys, what's up another video. আজকে আমরা খেলবো আবারও free fire. আজকে আমরা খেলবো হলাম যে এই ক্লাসিক কি কই ও সিএস সিএস র্যাঙ্ক খেলবো আজকে আমরা। আজকে আমরা সিএস র্যাঙ্ক খেলবো। তো আজকে আজকে আমরা সিএস র্যাঙ্ক খেলবো। তো আজকে আমরা স্টার্ট করবো। আপনি যদি আমাকে খেলতেন তাহলে আমাকে এটা পাঠাতে পারেন, এই যে আমার দূর পাঠাতে পারেন, এই নাম্বারের নাম হতে পারছেন। শুরু করি আজকে আমরা। আপনারা যদি চান আমার সাথে কাস্টম খেলতে পারেন, ইনভাইট অবশ্য পাঠাবেন আমাকে। এই কাস্টম এটা ইনফিনিটি খেলবো আমরা। আমরা তো অনেক প্রো, ওয়ান টেপ মারবো শুধু, আমাকে আমার সাথে খেলা যাইবেন। আগে যেগুলো ছাড়ছিলাম সব নুব, এখন সব প্রো হয়ে গেছে। আমি সাবধান আমার সাথে খেলবেন। আমরা এখন বুঝলি কীভাবে ওয়ান টেপ মারবো, দেখবেন কীভাবে আমরা ওয়ান টেপ মারতে পারি। ওয়াই আমি মাইনক্রাফট খেলি কিন্তু জারওয়াল ইন্ডিয়ার তেমনটাই হচ্ছেন। যদি পরে ভিডিওতে যদি আমি রেসপন্স পাই বা ভালো ভিউস আসে তাহলে আমি কি করি, আমি এটার ফোর পার্ট ছাড়বো কি ফাইভ পার্ট ছাড়বো, যার একটা ভিডিও যে ভিউস পাই না ছাড়বো না। মাইনক্রাফটের জার্মানি ওয়ার্ল্ড কিন্তু এটা হার্ডকোর বা সার্ভাইভাল সিরিজ স্টার্ট করবো আমরা। দেখুন আমরা ভাই কত প্রো হয়ে গেছে, ভয় পাওয়া যায়, ভয় আমরা ভয় পাই না। ডাইরেক্ট আমরা ঢুকে গেছি এরিয়াতে, নিয়ে মারছি, গুলওয়াল মারছি। এই যে এখন আমাদের প্রোগ্রেস শুরু, প্রোগ্রেস। হ্যাঁ আমরা ওই কোথায় নিয়ে আমাকে আল্লাহ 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 আমার সারা ফালা করে লাইলো রে, দূর দুনিয়া মারি দেবো আমি। দেখতে কীভাবে নুবের মতন খেলে বা বাঁচতে হয়, কীভাবে তুমি টেকনিক শিখে যান আমাকে অবশ্যই কমেন্ট জানাবেন, আমি শিখিয়ে দেবো কীভাবে নুবের মতন বাঁচতে হয় আমাদের খেলার মধ্যে। এবং আছে একটা কিল কিল নো আমার একটা কিল, আমাদের প্রো ভাই একটা কিল করে ফেলছে। দেখেন তিন নম্বর আছে, এখন এক নম্বর চলে যাবে, দেখবেন তুই চটকে এক মিনিট চলে যাবে। এখন এখন আমরা কি নিব, চাপ দিব, চাপের মতন নাই আমাদের।
খেলি এমন থাকলে আমি চাপ দিয়ে খেলি, এমন চাপ দিয়ে খেলি। ওই এটা আমার থাকবো, এটা আমার আমার মাথা বেবি দেখতে পারে। তো দেখুন পুরো ভাই একটু এটা আপনার পুরো ভাইয়ের মাথা হবে এটা ইনশাআল্লাহ। দেখুন বেবি খেলতে থাকেন। আপনার আমার free fire ভিডিওতে প্রথমবার এত আর কিছু ভিডিও খেলে পাঁচশো হয়ে যাবে। আর লাইক তেমনটা হচ্ছে না কেন? অবশ্যই লাইক করবেন। দেখছেন তো, লাইক করলে সমস্যা কি, লাইকও করে দিবেন। স্লো হয়ে গেলাম আমি, দূর তোমার লগে খেলে গেলাম আমি তখন প্রো।
First blood.
অন্যুক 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 অন্যুক, এই যে একটা শেষ। তার সাথে তাকে মাথায় গান নিয়ে নিলাম। ওই নেমে কই নেই, ও এদিকে, এই আমরা ভয় পাই না। প্রো গাইস, দেখতে পাচ্ছেন কত আমরা প্রো। আমরা কটা কিল করছি? তিনটা তো হবে, তিনটা হবে। এখন টিকিট করে তিনটা তো হবে, তিনটা। টপ টপ না, হ্যাঁ দেখছেন আমার কথা সবসময় একশো মিল থাকে। তখন দেখবেন প্রো গেমিং। এটা আজকে একটা ম্যাচ খেলবো আমি, যদি রেসপন্স পাই তাহলে আমি মাইনক্রাফটটা ছাড়বো। যদি গ্র্যানি দেখতে চান, অন্য গেম দেখতে চান তো কমেন্টে অবশ্যই লিখবেন কোন গেম খেলবো আমি পরবর্তীতে। এখন দু মিনিট শেষ করে দেবো এটা আমি। ওই লং ছাড়তে চাই না, তারপর তো কী করবো আর পয়েন্টটা বানানোর জন্য। দূর বলো না তোমার সঙ্গে কোন দুঃখ আছে, দুঃখ কষ্ট বেদনা নেই। জানতাম আমি মরে যামু। হাইরে কি রিভাইভ দে রে, হাইরে কি রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে, বড় রিভাইভ then. Thank you ভাই, thank you ভাই, welcome. ও ভালো দিয়েছে এখন রিভাইভ নিলাম আমি। বস নাকি
Double kill.
এই যে আপনাদের পুরো করে কি আমাদের চারটা টপে আসছে আমরা এখন, টপ আছে, টপে থাকবো সারা জীবন। Last match
Let me go. I'm not the old me no more.
ভালো না।
তো ওখানে আমরা স্টার্ট করছি প্রো গেমে আসলাম আমরা। আসলে এতদিন মজা খেলতেছিলাম, সিরিয়াস খেলতেছিলাম না। আমাদের আমাদের আসল রূপ ধারণ করতে হবে। এই আমার আসল রূপ কোথায়? আমার আসল রূপ, এই আমার আসল রূপ, দেখতে পাচ্ছেন আমি কত প্রো। এটা আমার আসল রূপ, এটা আমি প্রো গিরি করতে পারি। এটা আমার আসল রূপ, this is my অকাত। এটা সবসময় মজারা খেলবেন, আমি এই অকাতে খেলি, বুঝলাম না কোনো কালা জাদু মোলা জাদু করলো নাকি যে ওটা করে সেটা শুরু করলো। আপনারা কমেন্টে বলবেন ওরা কাজ করছে নাকি, কাজ বললো ওটা ঠাড়া পড়ুক ওপর। স্নাইপার দেখি আমরা, না ভাই আমরা প্রো প্লেয়ার, প্রো প্লেয়ার তো আর এসব ফালতু গান দিয়ে খেলেন না। স্নাইপার প্লেয়ার, নেট খারাপ এই জন্য, ও নেট খারাপের জন্য। তখন আমরা ওয়ান বি ফোর করবো, সমস্যা নেই। ওরা ভালো পান না, খেলা বোঝে না, বুঝে না বুঝে না, নতুন নতুন। একটা হিট পড়বে, একটা হিটে ওর দেখেন দশখানি ড্যামেজ শেষ। শেষ শেষ শেষ, প্রায় শেষ, প্রায় শেষ, প্রায় শেষ, শেষ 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 শেষ। দেখতে পাচ্ছেন স্নাইপার দিকে ফেলতে হয়। It's the pro tip for Minecraft. কি free fire, Minecraft free fire খেলতেছি। একজন কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Bye bye, stay safe, stay them.